ফ্রেন্ডস, খুব সহজভাবে আর একদম রেস্টুরেন্টের মতো চিলি চিকেন বাড়িতেই বানিয়ে নিন। এটা বানানোর জন্য প্রথমে আমি বোনলেস চিকেন নিয়ে নেবো। চিকেনের পিসগুলো খুব বড় বড় রাখবেন না, তাহলে ভাজার সময় ভেতরটা সিদ্ধ হবে না, তাই একটু ছোট পিসগুলো করে নেবেন। এবার তাতে দেবো আদা রসুনের পেস্ট দেড় চামচের মতো, হাফ চামচ ভিনিগার, রিফাইন অয়েল দেবো দু চামচ, পরিমাণ মতো নুন, কয়েক দানা চিনি দিয়ে ম্যারিনেট করে দশ মিনিট রেখে দেবো। দশ মিনিট পর একটি ডিম দিয়ে দেবো আর দেড় চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে চিকেনটার সাথে মাখিয়ে নেবো, নিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। এদিকে গ্যাসে কড়া বসিয়ে সাদা তেল দিয়ে দেবো। এবার চিকেনের পিসগুলো এক এক করে দিয়ে ডিপ ফ্রাই করে নেবো। চিকেনের পিসগুলো লাল লাল হয়ে এলে তেল থেকে তুলে রেখে দেবো। ওই তেল থেকে একটু তেল কমিয়ে নেবো, নিয়ে ওই তেলেই দেবো রসুন কুচি। রসুন কুচিগুলো একটু লাল হয়ে গেলে দেবো ক্যাপসিকাম আর পেঁয়াজের টুকরোগুলো। এগুলো একটু নাড়াচাড়া করতে থাকবো। এবার এইদিকে বাটিতে একটি সস আমি তৈরি করে নেবো। দেবো চার চামচের মতো টমেটো সস, দু চামচ রেড চিলি সস, দেড় চামচ সয়া সস, এক চামচ ভিনিগার দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। ব্যাস, সসটা আমার রেডি। এবার ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো একটু নরম হয়ে এসেছে। এবার এই সসটা আমি ক্যাপসিকাম আর পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। এবারে এটা ভালো করে মিশে গেলে দেবো এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেবো সামান্য নুন, কয়েক দানা চিনি দিয়ে দেবো। এবার এক চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে রেখে দিয়েছিলাম, সেই জলটা দিয়ে দেবো। দিয়ে গ্রেভিটা ঘন হয়ে এলে তাতে সামান্য জল দিয়ে দেবো। দিয়ে এবার চিকেনের পিসগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। এবারে চিকেনের পিসগুলোর ওপর দেবো কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজের টুকরোগুলো ছড়িয়ে দেবো। তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেবো। গ্রেভিটা ঘন হয়ে এলেই নামিয়ে নেবো। ব্যাস, রেডি আমাদের চিলি চিকেন, যেটা খেতে কিন্তু দারুণ লাগে। আর এটা একদম রেস্টুরেন্টের মতো খেতে হয়। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও। বা।